হইতো মানতাম, ভাঙ্গা ঢোলের আওয়াজ, এটা আবার মানুষ কান পাইতা শোনে তো শোনে কি করে? আওয়াজেরও তো একটা কোয়ালিটি আছে, ঠিক না? কি রাগ হয়ে গেলেন? কসম খোদার, আমি স্টেজে বসে বলতেছি, আমার আওয়াজ আমার কাছে বিরক্ত লাগে, এটা মানুষ শুনে কি করে? কিন্তু বললাম না একটু আগে, আমাদের বড়রা যদি বাহির করে না যাইতেন, রাইখা না যাইতেন, তাহলে আমরা চলতে পারতাম না। তো যেটা বুঝাইতেছিলাম, হুকুম মানতে হবে, তাইলে দাবি পূরণ হবে। আর হুকুম মানার জন্যই আপনার আমার পিছনে বাজেট ডেলি ব্যয় করতেছেন, আবার বাজেটও ব্যয় করেন, আবার ইচ্ছা মতো চলতে দেন, বাধা সৃষ্টি করেন না। কিন্তু শুধু এতটুক বইলা দিছে, ইলা আজালিম মুসাম্মা। ইলা কোরআনে আছে না, নির্দিষ্ট একটা সময় পর্যন্ত চলতে দিব, তারপরে না। তারপরে কি? কয়, ইলাইনা তুরজাউন, আমাদের কাছে ফিরবে। তারপরে লাতুসআলুন্না আনিন নাঈম, তারপরে তোকে জিজ্ঞাসা করব আমি বাজেট কত ব্যয় করলাম, তোর সামনে খুলা ধরবো, আমার এভরিডে বাজেট কত ছিল তোর উপরে, আমার মান্থলি বাজেট কত ছিল তোর উপরে, আমার বাৎসরিক বাজেট কত ছিল তোর উপরে, 60-70 বৎসর বাজেট কত ছিল তোর উপরে। তারপরে আমি প্রযুক্তি দিয়ে দাম লাগাবো, তারপরে তোকে জিজ্ঞাসা করব কি নিয়ে আসলি বল। ওই দিন আমি দাঁড় করাবো। যদিও আপনারা কোনো কোনো মাদ্রাসায় বুখারি খতমে যে শোনেন, ওয়ানাদাউ মাওয়াজিনাল কিসতা লিয়াউমিল কিয়ামা, ওই দিন আমি দাড়ি পাল্লা দাঁড় করাবো। এই জন্য বাজেট আপনার পিছনে। যদিও মন মতো চলার সুযোগ দিছেন, আরো দুটা শব্দ বলছেন, বলছে ইন্নি নাযিরুন কাইফা তামালুন, তুই করিস কি আমি তাকায় তাকায় দেখি শুধু। নাযিরুন কাইফা তামালুন। আরেক এটা হাদিসে, আরেকটা কোরআনে বলছে ফান্তাযিরু, অপেক্ষা কর, ইন্নি মাকুম মিনাল মুনতাযিরিন, আমিও অপেক্ষায় আছি, তুই সীমারেখায় পা দিবি কখন।